নমস্কার বন্ধুরা, আমাদের YouTube channel way to Bhakti Marg থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আর ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি শ্রীরামকৃষ্ণদেবের কথামৃত থেকে খুব সুন্দর অংশ একটু পাঠ করব। তো বন্ধুরা, আপনারাও সঙ্গে থাকুন। প্রথমেই আমি ঠাকুর মা ও স্বামীজিকে শতকোটি প্রণাম জানাই। আজকের বিষয় অষ্টসিদ্ধি ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি যে ভূরিদা জনাঃ। আজকের বিষয় অষ্টসিদ্ধি ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ। শ্রীযুক্ত গিরিশ ঠাকুরের নাম করিয়া ব্যারাম ভালো করিব এই কথা মাঝে মাঝে বলিতেন। শ্রীরামকৃষ্ণ গিরিশ প্রভৃতি ভক্তদের প্রতি তিনি বলছেন, যারা হীনবুদ্ধি তারাই সিদ্ধাই চায়। ব্যারাম ভালো করা, মকদ্দমা জিতানো, জলে হেঁটে চলে যাওয়া, এইসব। যারা শুদ্ধ ভক্ত তারা ঈশ্বরের পাদপদ্ম ছাড়া কিছুই চায় না। হৃদে একদিন বললে, মামা, মার কাছে কিছু শক্তি চাও, কিছু সিদ্ধাই চাও। আমার বালকের স্বভাব, কালীঘরে জপ করবার সময় মাকে বললাম, মা, হৃদে বলছে কিছু শক্তি চাইতে, কিছু সিদ্ধাই চাইতে। অমনি দেখিয়ে দিলে। সামনে এসে পেছন ফিরে উবু হয়ে বসল একজন বুড়ো বেশ্যা, তার চল্লিশ বছর বয়স, কালো পেরে কাপড় পরা। মা দেখিয়ে দিলেন যে সিদ্ধায় এই বুড়ো বেশ্যার বিষ্ঠা। তখন হৃদেকে গিয়ে বকলাম আর বললাম, তুই কেন আমায় এরূপ কথা শিখিয়ে দিলি? তোর জন্যই আমার এই রকম হলো। যাদের একটু সিদ্ধায় থাকে তাদের প্রতিষ্ঠা, লোকমান্য এইসব হয়। আর অনেকের ইচ্ছা হয় গুরুগিরি করি, পাঁচজনে গণে মানে শিষ্য সেবক হয়, লোকে বলবে গুরুচরণের ভাইয়ের আজকাল বেশ সময়, কত লোক আসছে যাচ্ছে, শিষ্য সেবক অনেক হয়েছে, ঘরে জিনিসপত্র থই থই করছে, কত জিনিস কত লোক এনে দিচ্ছে। আর সে যদি মনে করে তার এমন শক্তি হয়েছে যে কত লোককে খাওয়াতে পারে, গুরুগিরি বেশ্যাগিরির মতো।
ছাড় টাকা কড়ি, লোকমান্য হওয়া, শরীরের সেবা, এইসবের জন্য আপনাকে বিক্রি করা। যে শরীর মন আত্মার দ্বারা ঈশ্বরকে লাভ করা যায়, সেই শরীর মন আত্মাকে সামান্য জিনিসের জন্য এরূপ করে রাখা ভালো নয়, ঠাকুর বলছেন। আজ এই পর্যন্ত। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, যদি আমাদের এই ছোট্ট পরিবেশনা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক ও কমেন্ট করবেন। নমস্কার।